গান্ধীনগর জিপির বিষ্ণুপুর গ্রামের জাকির হোসেনের পরিবারের অত্যাচারে অতিষ্ঠ একই গ্রামের আতার আলীর পরিবার। থানায় তার বিরুদ্ধে নালিশ জানিয়েও কোনো লাভ হয়নি। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গান্ধীনগর জিপির দুই নম্বর ওয়ার্ডের বিষ্ণুপুর গ্রামের বয়োজ্যেষ্ঠ আতার আলী, ওনার পুত্র আফতাব উদ্দিন, ওনার স্ত্রী হাবেরা বিবি, আরেক পুত্র নামার উদ্দিন, ওনার স্ত্রী রিনা বেগম ও পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ওই জায়গায় বাস করতেন। গত বেশ কয়েক মাস থেকে জাকির হোসেনের পরিবার নানাভাবে হেনস্থা করছে ও মারধর করছে তার পরিবারের ওপর। আতার আলী প্রথমে জানান যে সরকারি নির্দেশ মতে সার্কেল অফিস থেকে আমিন আমাদের বাড়ি এসে আমার জায়গা সঠিক মাপ দিয়ে গেছিল এবং পুলিশ আমার জায়গার সীমানায় পিলার মেরে দিয়ে গেছিল। আমার জায়গায় সরকারি কাগজপত্রও আছে, কিন্তু জাকির হোসেন এগুলি কিছুই মানছে না। পুলিশ আমার জায়গায় খুঁটি মারার পর সবগুলি ভেঙে দেয় জাকির হোসেন। পুলিশ প্রশাসনের কথাও সে অমান্য করেছে। তাই সরকারের কাছে আমি অনুরোধ করছি যে আমাকে আমার বাড়ির সমস্যা থেকে মুক্ত করে দেওয়ার জন্য, যাতে করে জাকির হোসেন আমার পরিবারের কাউকে যেন বিরক্ত না করে, তার যেন উচিত শাস্তি হয়। জাকিরের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করার পরেও পুলিশ কোনো তদন্ত করছে না। তিনি বলেন, এ কী রকম বিচার? এছাড়াও জাকিরের পুত্র আরেকটি জঘন্যতম কাজ করেছে, সেটা হলো আতার আলীর ছেলে আফতাবউদ্দিন বাড়িতে না থাকায় ওনার স্ত্রী হাবেরা বিবির ওপর দিন দুপুরে আক্রমণ চালায় জাকিরের পুত্র। বাড়ির মহিলার এ সম্বন্ধে থানায় এজাহার দিয়েও কোনো লাভ হয়নি। কালীবাড়ি পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এদিন নিউজ অবিকলের প্রতিনিধি শ্যামল আচার্যের সামনে ঘটনার পুরো বিষয়বস্তু তুলে ধরেন আতার আলীর পুত্র আফতাবউদ্দিন, ওনার স্ত্রী হাবের বিবি, আরেক পুত্র নামার উদ্দিন, ওনার স্ত্রী রিনা বেগম ও স্থানীয় একজন মানুষ মঞ্জির আলী। ওনারা সবাই সরকারের কাছে অনুরোধ রাখছেন যে তাদের এই সমস্যা থেকে তারা যেন মুক্ত হয় ও জাকির হোসেন যেন উপযুক্ত শাস্তি পায়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
সিঙ্গল খাটিয়া আমার হাজবেন্ড বাইরে আসলা, পরের দিকে তার ফুয়া ওখানে বইয়া ভিডিও করে, আমার কাপড় এলোমেলো আসলো।
খার হইল ফুয়ায়?
জাকির হোসেনের ফুয়া আঠারো বছরের, নাম কিটা, শামীম, শামীম আহমদ। ওখানে আমি কইছি ভিডিও করিস না, কাপড় এলোমেলো আছে, তুই কেন ভিডিও করিস না? আমার উঠিয়া একটা গাইল দিছে। গাইল দেওয়ার পরে আমি কইলাম আমার গাইল দিলে কেনে? কইতেও ফাল মারি আমার দাঁড় আইছে, আইয়া ওখানে আমার বুকুর কাপড় একটা নাইটি আসলো আমার ভিন্ন, হে নাইটি ফাড়িয়া আমার নাবির গেছে নিচে গিয়া। নেওয়ার পরে আমি তার মারে কইছি, বাবি দেখো তোমার ফুয়া কিতা করে। তাই কইছে আমি ইটাম আচ্ছা দেখমু দেখমু কইয়া তাই দাঁড়ৌ বাত রইছে, তাই ফুয়ারে নেও না, কিচ্ছু করে না, মারছে আমার ওখানে ঘুষি। মারার পরে ফিরিয়া আমি কইছি দেখ তোর ফুয়া কিতা করে। আমি কিন্তু তার উপরে হাত তুলিছি না, আমার লাগি হে বাচ্চা মানুষ, আমি তার উপরে হাত তুলিছি না। এর বাদে হে ও তা আমি গেছি প্রশাসনও খালিবাড়ি গিয়া আমি ওখানে নালিশ দিছি, নালিশ কেস এফআইআর করছি। এফআইআর করার পরে আমি কোনো জাত বিচার পাইছি না। এ সময় আমার হাজবেন্ডও বাড়িতে আসলা না, একটা বেটা মানুষও বাড়িতে আসলা না, আমি একলা আসলাম, আমার জাল আসলা ও তাই আর কেউ আসলা না। তাই আমারে লইয়া খালিবাড়ি থানাত গেছুন। যাওয়ার পরে আমি ওখানে এফআইআর দিছি, মেডিকেল করাইছি। এরপরেও আমি কোনো জাত বিচার উচার কিচ্ছু পাইছি না, বা থানায়ও আর দেখাইছে না।
কতদিন আগে ঘটনা হয়েছে এটা?
আজ তাকে দুই মাস আগে
তিন মাস, মার্চের নয় তারিখ।
আচ্ছা,
মানে প্রশাসনের কাছ থেকে কোনো বিচার পাইছেন না?
কোনো জাত বিচার পাইছি না আমি।
ঠিক আছে।
ঘটনা হয়েছে স্যার, ইনো তো তারা জাগা লইয়া তারা দুইজনে দরবার করছে, ও আতর আলী আর জাকিরে।
খে খে দুজনে
ইনো আমারও জায়গা কতক্ষণ আছে, জাকিরের লোক আমি লইছিলাম যে জায়গা, ইনো আমারও জায়গা আছে কতক্ষণ। তে তারা তারা দরবার করছেন। এখন সরকারি আমিনও আইছে, আগে লোকেল আমিন একবার আইছে, আইয়া দিয়া গেছে, এটা হে মানছে না। এর বাদে সরকারি আমিন আইছে, ও জাকিরি মানছে না।
না, খে মানছে না।
সরকারি আমিন আইছে, আইয়া তো জায়গা তার আগলাইয়া দিছে, আগলাইয়া দিয়ালে দেখছে ফিলার মারবার লাগে, হে মানছে না, জাকিরি মানছে না যে ফিলার মারবার লাগে, কইছে না আমার জায়গা ফিলার মারতে দিতাম না, আমি দেখবো কই আর ইয়েও তো আমি না আর এখন তো ফারছে না। আমি না কইছে আমি দরবারও আইছি নাই, আমি আইছি তোমার জায়গা আগলাই দিতাম, জায়গা আগলাই দিছি আর আমি নাই। ও তারা গেছেন গিয়া, দারোগাও গেছে গিয়া, বা আমি নখ গেছেন কি তারা, তারা খালি ফটো উঠাইয়া লিয়া গেছেন কি তারা। এর বাদে তো হে তার দৌড়াইছে খানো খানো দৌড়াইয়া, এর বাদে কোর্টে অর্ডার আনছে, আনিয়া দিয়া পুলিশ আইয়া ফিলার মারছে। পুলিশে ফিলার মারি থইয়া গিয়ারলে হে আসলো না বাড়িত, আইয়া উল্টেই ফেলাইছে। এর বাদে আইয়ারলে আরবার হে গেছে থানাত, গিয়া কইছে ওলা ওলা বিষয় এগুলো আপনারা প্রশাসন মানে না, আমি কিতা করতাম। ও তারে নিছেন দেখাইয়া থানাত জাকির দিয়ে হন নিয়া থইয়া তারে হন থানাত থইয়া কইছেন যাও, পুলিশে দিছেন আর মানুষ আর দিছেন হামলা, কইছেন যাও তার ফিলার গুণ মারিয়াও যাও। ও হন আইয়া তারা পুলিশ দুইজনে আর খামলা একজন আইয়া তারা ফিলার গুণ মারিয়া দিয়া গেছেন। দিয়া হারলে ও তো তারে হন গিয়ারলে হগুরে আরো টাকা পাঁচশো দেবাইছেন তারা, পুলিশ হলে পাঁচশো টাকা দেবাইছেন, কইছেন তারে হেরান করাইছে, ফিলার মারাইছি, তার টাকা পাঁচশো দে, ও দিছে হন করিয়া।
মানে ফিলার ফিলার গাড়িতে পাঁচশো টাকা নিয়েছে আর কি।
ওই ওই এর বাদে খিতাখিতি করিয়া আরবার হে বেড়াচেরা করছে, আরবার তারে থানায় নিছে, নিয়া লোকা করছে। এর বাদে তো তারে জামিনে আনইন না খেও। এর বাদে ও ইয়রে ও রাজেশ, রাজেশের কাছে ফোন করছে জাকিরে থানাতনে, বলে ওলা ওলা আমার ওলা উপায় নাই, এখন আমি কিতা করতাম। ও ফোন করছে রাজেশে আতর আলি গেছে, আতর আলি গেছে ফোন করিয়া কইছে রে বা চাচা ওলা ওলা এখন তো মানসিক তো বিপদে, এখন কিতা করতাম। বলে তুই আমার ওখান শেষ করে দে যদি তে তুই তারে ছাড়াইস, তা না তো না ছাড়াইস না তারে, হে তারে ওলা পরিষ্কার কইছে।
বাড়িতে গিয়ে বেটিন ধরে মারছে,
ও কইছে আচ্ছা ঠিক আছে আমি শেষ করে দিমু, তে আমি তারে ছাড়ি দিই, বলে ছাড়ি দে।
বেটিন ধরে মারছে।
ও রাজেশে গিয়া তারে ছাড়াইছে, ছাড়াইয়া বাদর দিন রাজেশ আইছে, আইয়া হৌ ফিলারও হুতা ধরছে বুঝছুন, আর হৌ নিচর ফিলার হুতা ধরছে, দরিয়া মাঝে ফিলার আরেক মারিয়া থইয়া হে কইছে বলে তে তিন মাসের টাইম, ও ই ফাঁক কেন অন্য কেউ কাম কাজ করিও না।
ও বারা তোমার থান কাম করো, মাজর ই ফিলারও কাম কাজ কেউ করিও না, ও যে দরবারি যে জায়গা দেখা ইখানো কাম কাজ কেউ করিও না। তিন মাস বাদে তার অর্ডার আনতে পারেতে তো আনলো, আর আনে নাতে তার ব্যবস্থা করা যাইব। ও তো গেছে, আর তো কোনো মাত নাই। এখন তো তিন মাস ইয়া ছয় মাস ইয়ার কোনো আপত্তি মাত কথা নাই, কিচ্ছু নাই। ইটা আইসেন এরকম বাড়িত, এখন ও খাইলো না, তারা দরবার করছেন, আমি তো কইতে পারতাম না। এখন এরকম আপনারাও তো দেখলেও, আমিও দেখি আর তারা গাছ কাটার তারা অন্য দরবার করছে, ইগু আমি দেখছি না। ওইলে বাদে তো গিয়ে আমিও থানা গিয়ে দেখছি আর তারা আর তো কইতে পারতাম না।
আমার অতটুকু কাগজপত্র ঠিক, ফাট্টাও আমার নামে, সারা আমার নামে। এখন আমি প্রশাসনের গেছে ওটা অনুরোধ চাই, আর আমার মেইন জায়গাটা হ্যাঁ সার দখল হরিণ তো গিয়া একজন ডাকসর খার বাড়ি হে, তার লগে কোনো মতে ফারিয়ান না।
খেদ খেয়ে নিতে দখল করিয়া।
এখন অনুরোধ গেছে জাকির মিয়া, হ্যাঁ এখন অনুরোধ করিয়া প্রশাসনের গেছে যে আমার জায়গাটা আমি ফাইতাম, তো অনুরোধ করিয়া আপনার তোর গেছে। আমার বাল বাচ্চা আসুন, তারা এটা বসত কর্তা নিদরবারে এলা থাকি ওলা সাইয়ার, ও আমার অনুরোধ ওখান তাও আপনার তোর কাছে সাইয়ার।